বিরতির পর স্বাগত। গ্রাম চলো অভিযান গোটা দেশব্যাপী চলছে, তারই অঙ্গ হিসাবে রাজ্যেও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় গ্রাম চলো অভিযানের আয়োজন করা হয়েছে। আজ agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর তুষার কান্তি ভট্টাচার্য, সংখ্যালঘু উন্নয়ন নিগমের চেয়ারম্যান জসিম উদ্দিন সহ অন্যান্যরা সীমান্তবর্তী এলাকায় যান, পরিদর্শন করেন মসজিদ মন্দিরও। সাধারণ মানুষের কাছে পৌঁছে গেছেন রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের উন্নয়নের বার্তা নিয়ে। ৩৫ নম্বর পুর ওয়ার্ড এলাকায় ১৮ নম্বর বুথে গেছেন তারা, মূলত জনসংযোগ বাড়ানোর উদ্দেশ্য। মেয়র দীপক মজুমদার বলেন, মানুষের ব্যাপক সাড়া তিনি পাচ্ছেন এই সেবায়। এছাড়া মানুষও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন। বিজেপি আরো বেশি আসন এবং রেকর্ড ভোটে জয়ী হবেন বলে আজ মেয়র পরিদর্শনকালে জানাচ্ছেন। তিনি কি বলছেন আজকের গ্রাম চলো অভিযান থেকে শোনাবো।
সারা রাজ্যে এবং agartala র সমস্ত বুথে গ্রাম চলো যে অভিযান, সেই অভিযানকে সামনে রেখে আমরা আজকে ৭ রামনগর বিধানসভা কেন্দ্রে ১৮ নম্বর বুথে আমরা এসেছি। প্রতিটি বাড়িতে আমরা যোগাযোগ, সবার সমস্যা সম্বন্ধে অবহিত হওয়ার জন্য আমরা প্রতি বাড়িতে যাচ্ছি। বিশেষ করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন কর্মসূচি বা রাজ্য সরকারের যে কর্মসূচি নেওয়া হয়েছে, আমাদের প্রধানমন্ত্রীর যে চিন্তাভাবনা, সকল অংশে মানুষের যে কল্যাণ করার যে উন্নয়নের, সেটা দেখার জন্য আমরা কিন্তু প্রতি বাড়িতে আজকে যেমন এখানে আমরা ইমাম সাহেবের কাছে মসজিদে এসেছি, তা ওনার সঙ্গে আমরা মত বিনিময় করেছি। যে আমরা জেনে খুব আনন্দিত হয়েছি এই এলাকার সার্বিক আমাদের সঙ্গে আমাদের এই এলাকার যিনি কর্পোরেটর ৩৫ নম্বর ওয়ার্ডে agartala পৌর নিগম অন্তর্গত তুষারকান্তি ভট্টাচার্য আছেন, জসিমউদ্দিন সাহেব আছেন, আমাদের ইমাম সাহেব আছেন এবং বিভিন্ন আমাদের বুথের যে আমাদের যে সভাপতি সহ কার্যকর্তারা, আমরা প্রতিটি বাড়ি গেছি। আমরা এখানে দেখেছি যে প্রায় বাড়িতেই কেন্দ্রীয় সরকারের যে কর্মসূচি বা স্কিম এবং রাজ্য সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা ক্ষেত্রে প্রায় প্রতি বাড়িতে সবাই ঘর পেয়েছেন এলাকায়, তারপর ফ্রি রেশন পাচ্ছেন, জলের কোনো অসুবিধা নেই, বিদ্যুতের কোনো অসুবিধা নেই, সার্বিকভাবে রাস্তাঘাটের যথেষ্ট উন্নয়ন হয়েছে এখানে। প্রতিটি আমি দেখি সিসি রোড হয়েছে, গলি পেপার ব্লকের রাস্তা হয়েছে, সিসি ওয়ার্ক হয়েছে। সার্বিকভাবেই এই এলাকার মানুষ অত্যন্ত খুশি। আমি এই কারণে তারা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন, আমাদের নরেন্দ্র মোদীকে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে তারা অভিনন্দন জানিয়েছেন এবং পাশাপাশি আমাদের যিনি কর্পোরেটর তাকে তারা খুব ধন্যবাদ জানিয়েছেন। উনি প্রতিনিয়তই সবার সঙ্গে যোগাযোগ রক্ষা করে এই কাজগুলি সমস্যার সমাধান করছেন। সার্বিকভাবে আমি বলবো যে প্রতি বুথে যে অভিযান আমাদের এই অঙ্গ হিসেবে আমাদের এই যে আজকে প্রোগ্রাম, আমরা আজকে এখানে মসজিদে এসেছি, আমরা একটা মন্দিরও যাব, মন্দির এখানে পুরোহিতের যিনি প্রধান ওনার সঙ্গে আলোচনা করব এবং বিভিন্ন লাভার্থী বাড়িতে আমরা গিয়েছি, সবাই খুব খুশি সরকারের উপরে, নরেন্দ্র মোদীকে আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী তারা দেখতে চান। তো আমাদের রাজ্যবাসীর যে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা, মোদীজি আবার তৃতীয়বারের জন্য বিপুল সংখ্যক 400 উপর সিট নিয়ে উনি প্রধানমন্ত্রী আসনে আবার অলঙ্কৃত করবেন, সেই হিসেবে এখানকার যারা বুথের বাসিন্দা তারাও চাইছেন মোদীজিকে আবার তিনবারের প্রধানমন্ত্রী দেখতে।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। বিজেপির গ্রাম চলো অভিযানের কর্মসূচির অঙ্গ হিসাবে আজ মেয়র দীপক মজুমদার ওনার নির্ধারিত এলাকায় যান। সেখানে গিয়ে তিনি এলাকাবাসীদের সাথে কথা বলেছেন। মূলত agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার আজ সকালেই কর্পোরেটর তুষার কান্তি ভট্টাচার্য সহ অন্যান্যদের নিয়ে ৩৫ নম্বর ওয়ার্ড এলাকায় ১৮ নম্বর বুথে যান। সাধারণ মানুষের সাথে কথা বলেন, এলাকাবাসীরা কতটা সুবিধে পেয়েছেন কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে, প্রত্যেকটা বিষয়ে জানার চেষ্টা করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।